যদি বদলাটা বলে দিতেন তাহলে কিন্তু আজকে তো থাকতো না নমিনেশন দেওয়ার মতো কোথাও এজেন্ট থাকতো উনি বললেন না সবাইকে নিয়ে সবাইকে নিয়ে চল এটাই রাজধানী সম্প্রতি একটা ঘটনা আমাদের খুব নাড়া দিয়েছে এবং খুব উদ্বেগের সৃষ্টি করেছে সবার আগে আমি বলি পশ্চিমবঙ্গে আমার সব থেকে প্রিয় মানুষটার নাম হচ্ছে দেব অভিনেতা দেব মানে অভিনেতা দেবকে আমি আমার নিজের থেকেও ভালোবাসি এবং আমি মনে করি যে উত্তম কুমারের পরে সৌমিত্র চট্টোপাধ্যায় রঞ্জিত মল্লিক প্রসেনজিৎ এর পরে যে একটা গ্যাপ এখন দেবের কাঁধেই কিন্তু বাংলা ইন্ডাস্ট্রি আমায় যদি জিজ্ঞেস করো পশ্চিমবঙ্গে তোমার দেখা এমএলএদের মধ্যে বা শিল্পীদের মধ্যে সব থেকে ভালো মানুষ ভালো মানুষ এবং যে কখনোই তার সীমানা গন্ডি ছাড়ায় না তার নাম হচ্ছে সোহম চক্রবর্তী আমি সোহম চক্রবর্তীর বাড়িতে যাই আমরা অনেকদিন একসঙ্গে রাত্রিবেলা খাওয়া দাওয়া করি সোহমের সবথেকে বড় দোষ যেটা ও একটা নিতান্ত নিরীহ একেবারেই নিরীহ একজন যুবক যে নিজের ঠিক রাখতে পারে এই যে দেখাচ্ছে শোভন মার্চের সোহম আমারও দেখে খুব খারাপ লাগে কিন্তু এই সোহমকে আমি কখনো দেখি নি সব থেকে বড় কথা এই এখন আমরা সবাই মিলে অ্যাডভাইস করছি যেমন ধরো কাঞ্চন খারাপ হোক ভালো হোক সেও ইলেকট্রিক জিতেছে আমার পছন্দ হতে পারে নাও হতে পারে সেটা তো ইলেকশানে এখন তাকে দেখে কার ভোট কমবে কার ভোট বাড়বে এই ধরনের কথাগুলো হলো পাবলিকে বলা উচিত আবার সেখানে দেব এসে বললো না ও গেলে ওর ভোট বাড়বে আবার দেব কদিন আগে বললো রইল ঘোলা চললো গোলা মানে কী হচ্ছে দেবকে আমি অনুরোধ করবো তুমি সিনেমায় ছিল তো সিনেমায় তুমি এক নয় কিন্তু এই আস্তে আস্তে সিনেমা ছেড়ে রাজনীতির আঙিনায় তোমার পদক্ষেপটা বেশি হয়ে যাচ্ছে এটা তোমারও ক্ষতি বাংলারও ক্ষতি সোহমকে কিছু বলার দরকার হলে কি আছে আমার সংসদীয় দল আছে আমার কোর্ট কমিটি আছে অভিষেক আছে মমতা ব্যানার্জি আছে এবং সোহম কমে চড় মারতে পারে বিষয় করতে এর আগে যেরকম ওরা বেহালায় থাকতো ওকে বেড়ালা গুলি করে দেবো আমি গিয়ে সেই মিট করেছি তো হোম ইনোসেন্ট বয় হ্যাভিং নো ভাইসেস কোনো ভাইসেস ফাইসেস এই ঘটনাটা করে ফেলেছে আমরা সবাই বলছি যে ওর উচিত ক্ষমা চাওয়া আমরা বোধহয় ভুলে গেছি ও কিন্তু সঙ্গে সঙ্গেই ক্ষমা চেয়েছি করবে দণ্ডি কাটবে কি করবে আইন আদালতে যা আছে ধারা আছে আজ যদি কোনো কেস হয় সেটা আদালতের বিচার্য বিষয় সেই ব্যাপারে আমি কিছু বলবো না কিন্তু তার মানে লঘু পাপে গুরুদণ্ড তো হতে পারে না তুমি ইন্ডাস্ট্রিতেও গাল খাবে পার্টিতেও গাল খাবে আবার আদালতেও গাল খাবে আবার পুলিশেরও গাল খাবে এত গাল তো বাড়ানো যাবে